চাটার গোষ্ঠীরা সব কিছু চেটেপুটে খেয়ে ফেলেছে, শুধু রেখে গিয়েছে কিছু হেলমেট বাহিনী, কিছু চোর বাহিনী, কিছু ঘুষখোর বাহিনী। এই ঘুষখোর বাহিনী নিয়ে গেলে আমরা বাঁচতাম, কিন্তু আছে আমার দেশের লাখো জনতার একতা, আছে আমার রেমিটেন্স ভাইয়ের রেমিটেন্স। এই লাখো জনতাকে কখনো তোমরা দাবিয়ে রাখতে পারবা না। মনে রাখবা, যদি যুদ্ধ করতে আর এক মাস লাগতো তোমরা যুদ্ধ করতা না। যদি যুদ্ধ করতে আর ছয় মাস লাগতো তোমরা যুদ্ধ করতা না।
করতাম।
যদি যুদ্ধ করতে আর এক বছর লাগতো তোমরা যুদ্ধ করতা না।
করতাম।
আমি জানি তোমরা করতা, ওইটুকু বিশ্বাস আমার ছিল। ওইটুকু বিশ্বাস না থাকলে আমি বাঁচতে পারতাম না। তাই আমি বলতে চাই, আগামী এক বছর আমার দেশের গঠনমূলক কাজে তোমাদেরকে আত্মনিয়োগ করতে হবে। আমার দেশের রাস্তাঘাট তোমাদেরকে বানাতে হবে। আমার দেশের নারী পুরুষের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী তোমাদের করতে হবে। আমার দেশের মা বোনদের ইজ্জত তোমাদের রক্ষা করতে হবে। আমার দেশের সমস্ত কাজের বিনিময়ে আমরা এই দেশকে সুন্দর, সুফলা, শস্য শ্যামলা সোনার বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ। তোমরা থাকবা? যদি তোমরা থাকো তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দাও। আর ইতিহাস মনে রাখবা, ইতিহাস পুনরাবৃত্তি হয়। আমরা বঙ্গবন্ধুকে ভালোবাসি, বঙ্গবন্ধুর আদর্শকে ভালোবাসি, কিন্তু হাসু আপু আপনাকে ভালোবাসি না। আপনার কুকর্মে, আপনার কুকর্মে আপনার লজ্জা হওয়া উচিত।